নমস্কার। একদিন আমি সবুজের খোঁজে বেরোলাম এক গ্রামেতে। নিজের মনে হাঁটতে হাঁটতে থেমে গেলাম এক জায়গাতে। দূর থেকে ভেসে এলো সুন্দর এক গানের মূর্ছনা। দেব তেরি ছাই, সবুজ বাগান না পাবার যত বাহানা। হায় রে, অজান্তেই কে যেন টানে পা, কিছুতেই আর নড়ে না। ভাবনায় এলো পাশের গ্রামে এক সবুজ বাগান আছে না? সব ভাবনা ছেড়ে ফেলে এগোতেই শুনি সা রে গা। মন বললে, আরে না রে, সা রে গা নয়, নিশা গা মা পা নিশা রে গা। মন আর পা দুটিকে জোরসে দিলাম এক ধমক। চল তোরা, বাগান খুঁজতে এসে শুনছে কিনা গানের গমক। ভাবছি আর চলছি, কোন দিকে গেলে পাবো সবুজ বাগান। পা আর মন শুনলো যদি বা কথা, শুনলো না কথা আমার কান। সে শুনলো, সোনার শিকল দেব, সোনার খাঁচা দেব, সোনায় ভরিয়ে দেব গা, নিশা গামা পা নিশারে গা। মনের ভ্রম ভেবে ওদেরকে সাথে নিয়ে শুরু করি হাঁটা। হঠাৎ শুনি কে বলে, যাবেন না, শুনে যান দিদির গানটা। তোরা না শোনালি পাখির গান, না দেখালি সবুজ বাগান, আমার সাথে চল এবার শোনাবো সন্ধ্যা মুখার্জির মিষ্টি গান। সন্ধ্যা কণ্ঠী সুগায়িকা তিনি, সুরকার আবার অ্যাঙ্কার। বলুন তো চিনতে পারেন কি না বন্ধুরা আমার hosla আর shraddha। বাড়ি তার ধানবাদে, কলমের লেখাও ক্ষুরোদার। আরে সে তো আমাদের দিদিভাই, নামটি তার Mita Sarkar।